বন্ধুরা, সবাই তো কম বেশি উচ্ছে খাও আশা করি, অনেকে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। কিন্তু আজকে আমি যে রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যারা পছন্দ করে না তারাও ঠিক এই রেসিপিটা পছন্দ করবে। আর এটা শরীরের জন্য এইভাবে খাওয়া এত ভালো, খুবই ভালো, কম তেলে, যাকে বলে একদম হেলদি খাবার। আর এই দেখো, আমি আলু নিয়েছি ঠিকই একটা, কিন্তু আমি একটা আলু নেব না পুরোটা, আমি অর্ধেকটা আলু নেব। আর সব কিছু তার আগে আমি কেটে নিচ্ছি। আর অনেক সময় কি হয়, উচ্ছে তেতোর জন্য আমরা খেতে চাই না, যেমন আমি উচ্ছে তেতোর জন্য খেতে চাই না, কিন্তু আমার মা উচ্ছে দিয়ে তেতো বের করে। আর উচ্ছে দিয়ে কিভাবে তেতো বের করে আজকে আমি তোমাদের সেটাই বানিয়ে দেখাবো। তার আগে আমি এই উচ্ছেটা ভালো করে কেটে নিলাম। আর দেখো, উচ্ছেগুলো কিন্তু তোমরা ছোট ছোট করেও কাটতে পারো, আবার তোমরা যে যেমনভাবে চাও সেভাবে কাটতে পারো। এইভাবে কাটলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আলু একটু দিলে খুবই ভালো হয়। আর আমি বেশি তেলও ইউজ করব না, একদম সামান্য পরিমাণে তেল ইউজ করব। আর মশলা তো একদম ইউজই করব না। আর এইভাবে এটা কিন্তু খুবই হেলদি খাবার। তারপর দেখো, আমি সব কিছু কেটে নিয়েছি, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর উচ্ছেটাকেও আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি ভালো করে উচ্ছেটা আর আলুটা ধুয়ে নেব। আর ধোয়ার সময় কিন্তু এই তেতোটা বের করতে হবে। তেতোটা বের করার জন্য এইভাবে নুন ছড়িয়ে তারপর ভালো করে এটাকে কচলাতে হবে। ভালো করে কচলে নিলে কিন্তু নুনটা, সরি, তেতোটা বেরিয়ে যায়। আর এটা এইভাবে কিন্তু আমার মা সবসময় উচ্ছে দিয়ে তেতো বের করে ফেলে দেয়, যার জন্য কিন্তু যখন রান্না করা হয় তখন কিন্তু একটুও তেতো লাগে না। কিন্তু কোনো সময় দেখবে এমনি রান্না করলে একটা কেমন যেন তেতো তেতো ভাব থাকে। আর অনেক সময় কি হয়, অনেকে কিন্তু সেদ্ধ করে সেটা ফেলে দেয়, কিন্তু এইভাবে যদি তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো যে উচ্ছেটা নুন দিয়ে তেতোটাকে বের করা, এভাবে যদি করো তাহলে কিন্তু তেতো বের করার জন্য তোমাদের সেদ্ধ করতে হবে না। তারপরে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, আর উচ্ছেগুলোকেও আমি ভালো করে ধুয়ে টুয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। নুনটা এইভাবে কোচলানোর পর কিন্তু একটু নুন দিয়ে সরি, এমনি জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর দেখো ভালো করে ভেজে নিতে হবে, একটু সামান্য পরিমাণে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর টমেটো কুচিটাও দিয়ে দিতে হবে। টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দুটোই দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। তারপর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম, আর নুনও দিয়ে দিলাম পরিমাণ মতন।
নুনটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, আবার একটু কম হলেও কোনো সমস্যা নেই, কারণ আমি তেঁতোটা যেহেতু আগেই ভালো করে ডলে আমি ফেলে দিয়েছি, তাই কিন্তু বেশি তেতো লাগবে না। তোমরা যেইভাবে চাও সেইভাবে রান্না করতে পারো। এইভাবে খেয়ে একবার বাড়িতে দেখবে তেতো একদমই লাগে না। আমার বর তো খাওয়ার সময় বলে কি যে তুমি কি রান্না করেছো, কাঁকরোল না কি? আমি বলছি দূর, কাঁকরোল না, এটা তো উচ্ছে। কারণ আমার বর কিন্তু উচ্ছে ভালোবাসে না একদম খেতে, আর আমিও খুব একটা পছন্দ করি না উচ্ছে খেতে। কিন্তু আমার মা যেভাবে তেঁতোটাকে বের করে ফেলে দেয়, এইভাবে কিন্তু উচ্ছে খেতে খুবই ভালো লাগে, আর বোঝাও যায় না যে এটা উচ্ছে খাচ্ছি না কাঁকরোল খাচ্ছি। তারপর আমি দেখো ভালো করে এইভাবে ঘেটে ঘেটে নিলাম। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো হয়। জলটা কিন্তু শুকিয়ে যাবে একদম। শুকানোর পর একটু ভাজা ভাজা টাইপ হবে, তখন কিন্তু এটা পরিবেশন করতে হবে। আর আমার অলরেডি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা গরম ভাতের সাথে খেলে কিন্তু খুবই টেস্টি হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমি আবার নতুন একটি ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।